সম্প্রতি গোল র্যাঙ্ক করেছে ২১ বছরের নিচে থাকা USMNT সেরা ১৩ প্রতিভাকে। USMNT হল ইউনাইটেড স্টেটস মেন্স ন্যাশনাল টিমের সংক্ষিপ্ত রূপ। মূলত এসব প্রতিভারাই পরবর্তীতে ইউনাইটেড স্টেট তথা আমেরিকার ন্যাশনাল টিমকে প্রতিনিধিত্ব করে। ক্রিশ্চিয়ান পুলিসিক ছিলেন এমন একজন প্রতিভাবান, যিনি প্রত্যাশার চেয়েও দুর্দান্ত পারফর্ম করে চলেছেন। এবার গোল 2026 বিশ্বকাপকে সামনে রেখে আরও ১৩ জন ইয়াং ট্যালেন্টকে র্যাঙ্ক করেছে। গোল তাদের এই তালিকায় ২ নম্বরেই রেখেছেন বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়ার কাভান সুলিভানকে, যিনি হতে পারেন বিশ্বের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবল সুপারস্টার। ১৪ বছর বয়সী সুলিভানের জন্ম যুক্তরাষ্ট্রে, তবে তার পারিবারিক শিকড় বাংলাদেশে। মূলত তার পূর্বপুরুষরাই বাংলাদেশ থেকে পাড়িয়ে জমিয়েছিলেন যুক্তরাষ্ট্রে। তার বড় ভাই কোইন সুলিভানও একজন ফুটবলার, খেলেন ফিলাডেলফিয়া ইউনিয়নের সিনিয়র দলে। আর এই দুই ভাই ইতোমধ্যেই বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্রতি তাদের ভালোবাসাও ব্যক্ত করেন। কাভান সুলিভান মাত্র ১৪ বছর বয়সী ফিলাডেলফিয়া ইউনিয়নের সঙ্গে পেশাদার চুক্তি করেছেন, যা MLS ইতিহাসে এক বিরল ঘটনা। যুক্তরাষ্ট্রের আন্ডার-15 দলে দুর্দান্ত পারফর্ম করে ইতোমধ্যে ফুটবল বিশ্বকে আগমনী বার্তা দিয়ে রেখেছেন এই ফুটবল সুপারস্টার। বাংলাদেশি বংশোদ্ভূত এই ইয়াংস্টার মূলত একজন নাম্বার 10, যে মাঝমাঠ থেকেই খেলার ছন্দ তৈরি করে। বল কন্ট্রোল, ভিশন, পাসিং আর গোল করার দক্ষতা সবকিছুতেই তিনি অসাধারণ। তার খেলার স্টাইল দেখে অনেকেই তাকে তরুণ কেভিন ডি ব্রুইন বা ফিল ফোডেন বলছেন। তাকে নিয়ে ইতোমধ্যেই ম্যান সিটি, চেলসি এবং রিয়াল মাদ্রিদের মতো বড় বড় ক্লাবগুলোর আগ্রহ রয়েছে।